দুইজন মহিলা একসাথে হইলে তিন নাম্বার শয়তান উপস্থিত হয়ে যায়। কি বলে? দুইজন মা একসাথে হইলে তিন নাম্বার শয়তান উপস্থিত হয়। হ্যাঁ, কার বাড়ির কি সমস্যা, কার ছেলে কি করছে, কোন মেয়ে কোন ছেলের সাথে কথা বলে, আর কোন স্বামী কোন স্ত্রীরে মারছে, এই সমস্ত গীবতের মধ্যে একদম নিমজ্জিত। ঠিক বললে কি উপরে মাইকে চলে না, এ ঠিক লাভ আছে? আমরা তো বাড়ি থেকে বলিও না। আমাদের সমাজের মধ্যে আমরা পাঁচ প্রকারের গীবত করে থাকি। কয় প্রকারের? কয় প্রকারের গীবত খেয়াল করবেন। একটি হচ্ছে শারীরিক গীবত। শারীরিক গীবত কাকে বলে? শারীরিক গীবত ওই গীবতকে বলে, একটা মানুষ লম্বা, লম্বা মানুষ আছে না, সে যে লম্বা সে কি জানে না? সে যে লম্বা সে কিন্তু জানে, তারপরও তাকে ছোট করার জন্য, তার মনকে ক্ষত বিক্ষত করার জন্য মানুষের কাছে বলে বেড়ায় অথবা লম্বা বলে ডাক দেয়। একটা মানুষ অন্ধ, সে জানে যে আমি অন্ধ। আপনি যখন অন্ধ বলে ডাক দিবেন, তার মনে কি পরিমাণ আঘাত লাগবে? একটা মানুষ কথা বলতে পারে না, জবানের সমস্যার কারণে কথা বলতে পারে না, আপনি তাকে ছোট করলেন, এমন হতে পারে না? আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি আপনাকে অন্ধ বানাইতো, আল্লাহ তাআলা যদি ওই লোকের মতো লম্বা, অন্ধ, কালো এই অবস্থা যদি আল্লাহ তাআলা আমাকে করত, তাহলে আমি কি পরিমাণ কষ্ট পাইতাম। এটা হচ্ছে পাঁচ প্রকারের এক প্রকার হচ্ছে শারীরিক গীবত। আরেকটি হচ্ছে চারিত্রিক গীবত। মানুষ আছে জীবনে যদি একটাও যদি চরিত্রের মধ্যে এমন কলঙ্কের দাগ লাগে, সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে 10 বছর পরও ওই যে স্পট পড়ছে, 10 বছর পরও আঘাত করতে চায়, তার চরিত্র দিয়ে আঘাত করতে চায়। এমন হতে পারে ওই আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা চরিত্রের মধ্যে আঘাত লাগার পরে তওবা করার পর আল্লাহ মাফ করে দিছে, আর খারাপ কোনো অন্যায় করে না। কিন্তু আমি আর আপনি 10 বছর পরও ওইটা বলে আঘাত করি, এটা হচ্ছে চারিত্রিক গীবত। আরেকটি হচ্ছে বংশীয় গীবত। বংশীয় গীবত কাকে বলে? একটা মানুষ আসছে, তোমার বাড়ি কোথায়, তুমি কোন বংশের? আমি তো এমন বংশের, মাদা বংশের, মোল্লা বংশের। আরে এই তো সব চোর, চোরের বংশের মানুষ তুমি, বলি না আমরা? এটা সব চোরের বংশ, এই বংশ ওই বংশ, ওই বংশের মধ্যে 5 ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালা আল্লাহর বান্দা নাই? ওই বংশে কি সবই চোর?
এইগুলা আমরা যে বলি, ঠিক আছে, গীবতের মধ্যে পড়ে যায়। বংশীয় গীবত। আরেকটি হচ্ছে 4 নম্বর হচ্ছে পোশাক পরিচ্ছদের গীবত। জুমার দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, আল্লাহর ঘর মসজিদ, তোমরা যখনই আল্লাহর ঘরে প্রবেশ করবে চেষ্টা করবে ভালো পোশাক পরিধান করে আল্লাহর ঘর মসজিদে যাওয়ার জন্য। তো এক লোক আসছে সুন্দর পোশাক পরিধান করে, সহ্য হইতেছে না। কি বলে যে তার যে অবস্থা, ঘরে কিন্তু খাবার নাই, অথচ তার কি ফ্যাশন, তার কি অবস্থা। আচ্ছা, আল্লাহর ঘর মসজিদে আসছে নতুন পোশাক পরিধান করে, এটা গায়ে চুলকানের কি অবস্থা? মানে গায়ে চুলকান উঠবে কেন? বা অন্যের পোশাক দেখলে তার সহ্য হয় না। এটা হচ্ছে পোশাক পরিচ্ছদের গীবত। অন্যের পোশাক দেখলে আমার গায়ে আগুন লাগে, অন্যের ভালো চলাচল দেখলে আমার গায়ে আগুন লাগে। নতুন একটা টুপি পরছে তো এটা নিয়ে তার চুলকানি আরম্ভ হয়েছে। আছে না সমাজে এমন? আছে না? জোরে বলে আছে না নাই? 5 নম্বর গীবত হচ্ছে এক লোক নামাজ পড়তে আসে, তো আরেকজনের সহ্য হয় না, কি নামাজি হয়ে গেছে। লোক দান করে তার সহ্য হয় না, উমরা করতে যাবে তার সহ্য হয় না, ভালো কাজ করবে তার সহ্য হয় না। এটা হচ্ছে বন্দিগির গীবত। অন্যের সিজদা দেখলে তার মাথা গরম হয়ে যায়, অন্যের নামাজ দেখলে তার মাথা নষ্ট হয়ে যায়। সমাজে আছে না? এই হচ্ছে 5 প্রকারের গীবত আমরা সমাজের মানুষগুলা করে থাকি। এই গীবতকে ছাড়তে পারবো ইনশাআল্লাহ? ইন্না শাররুন নাসি ওয়াল ইন্না শাররুন নাসি যুল ওয়াজহাইন। সমাজের মধ্যে আরেক শ্রেণীর মানুষ আছে যাকে বলা হয় দুমুখী মানুষ। কয়মুখী? দুইমুখী মানুষ। তার অর্থ কি? আপনার কাছে আসলে ওর কথা, আর ওর কাছে গেলে আপনার কথা। সুনাম না বদনাম? সুনাম তো অবশ্যই না, সুনাম তো অবশ্যই বলে না। এটা হচ্ছে ইন্না শাররুন নাসি যুল ওয়াজহাইন, নবীর পরিভাষা। সমাজের মধ্যে এমন মানুষ আছে, তোমরা তাদের থেকে অনেক দূরে থাকবে, কারণ তারা সমাজের মধ্যে প্যাচ লাগানোর চিন্তায় থাকে। একজন ছাড়ে আরেকজন ধরে, ঠিক কিনা বলেন? সমাজটা কিভাবে উচ্ছৃঙ্খল, কিভাবে দাঙ্গা হাঙ্গামা লাগানো যায়, এই চিন্তার মধ্যে তারা থাকে। খেয়াল করবে নামাজ কিন্তু পড়ে, নামাজ কিন্তু পড়ে। তো নামাজ পড়ার পরও এই অভ্যাস যায় না কেন? নামাজ ভঙ্গের কারণ কয়টি? এক নাম্বার হচ্ছে নামাজে অশুদ্ধ করা। এক নাম্বার হচ্ছে নামাজে অশুদ্ধ করা। এই অশুদ্ধের কারণে নামাজ হচ্ছে না, আপনার স্বভাব চরিত্র এখনো পর্যন্ত ভালো হইতেছে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাল যন্নি। হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, ইজতানিবু কাসীরাম মিনাল যন্নি, তোমরা মানুষের উপর অধিক পরিমাণ ধারণা করবা না। ধারণা করে করে এমনটা করতে পারে, এইটা হইতে পারে, ওইটা করতে পারে, এমনটা হইতে পারে, এই ধারণা করতে নিষেধ করছেন কে? এত আস্তে কেন বলছেন? নিষেধ করছেন কে? ইন্না বাদা যন্নি ইসমু, এইটা মহা অন্যায়, এ ধারণা করা মহাপাপ। ধারণা করা কি? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এই ধারণা করা কিন্তু অন্যায়, মহাপাপ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুম, তোমরা কি এমন কেউ আছো যারা কিনা মৃত ভাইয়ের গোশত খাবে? এটাও কি তোমরা পছন্দ করো? আচ্ছা, মৃত ভাইয়ের মরা ভাইয়ের গোশত খাওয়া কি কেউ পছন্দ করে? আল্লাহ তাআলা বলেন, যারা গীবত করে, যারা গীবত করে তারা মৃত ভাইয়ের গোশত খাওয়ার চাইতেও আরো নিকৃষ্ট কাজ করে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ভয় করবে পরে তাওবা করবে, ভয় করবে পরে তাওবা করবে, নিশ্চয় আল্লাহ তাআলা তাওবাকারীদের তাওবা কবুল মাফ করে দেবেন ইনশাআল্লাহ। এখন যারা গীবত করে, যারা গীবত করে করে বেড়ায়, এটা তো আদি যুগের রোগ, নতুন কোনো ভাইরাস না, নতুন কোনো রোগ না। এই গীবত থেকে বাঁচার কোনো মাধ্যম আছে তো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা কাজ করার জন্য আদেশ করেছেন। যারা গীবত করবা তোমরা দুইটা কাজ করবে, দেখবে আস্তে আস্তে গীবতের পথ থেকে তোমরা বাইরে আসতে পারবে। এক নাম্বার কাজ হচ্ছে মান সমতা নাজা, যে চুপ থাকলো সে নাজাত পাইল।
মান সমাতা নাজা, যে চুপ থাকলো সে নাজাত পাইল, আর যে নাজাত পাইল সে জান্নাত পাইল, যে জান্নাত পাইল সে মালিককে পেয়ে গেছে। এক নম্বর আমল, চুপ থাকবেন। কারণ অন্যের দোষ যখন আমি শ্রবণ করি, পেটের মধ্যে এইদিক ওই দিক লাফালাফি কখন বের করবো আমি। প্রতিদিন মাগরিবের পরে চায়ের আড্ডায় বসে, আজকে আসরের পরে আমার যাইতে হবে, কারণ গীবতের একটা সংবাদ আসছে এখানে। আমার তো জোহরের পরে আজকে আমার ঘুম নাই, কখন সাপ্লাই করবো ওই আশা, আশা না এমন মানে কোনো খবর পাইলেই তার মাথা নষ্ট হয়, কখন বাজারে যাবে, কখন তার এই সংবাদটা বের করবে, সত্য মিথ্যা পরে মনে হয় তারা মরবে না, মনে হয় তারা না, মনে হয় তারা মরবে না। এক নম্বর আমল কি? মান সমাতা নাজা, মান সমাতা নাজা, চুপ থাকবা। তারপরও যদি এই জবানকে কন্ট্রোল নিয়ন্ত্রণ না করতে পারি, নবী দ্বিতীয় নাম্বার ফর্মুলার কথা বলেছেন, তার দোষ ছেড়ে তার গীবত ছাইরা, তার কি একটা মানুষের 100 দোষ থাকলে কি একটাও গুণ নাই? এটা কেমন কথা? একটা মানুষের 100 দোষ আছে, এই 100 পরে একটাও কি গুণ নাই? ওই একটা গুণ তুমি তার বলে বলে প্রচার করবে, আল্লাহ তাআলা হাসরের মাঠে তোমার লক্ষ কোটি দোষকে আল্লাহ ধামাচাপা দিয়ে রাখবে। এই দুই ফর্মুলা, এক নাম্বার জবান বন্ধ করে রাখবো, দুই নাম্বার তার গীবত ছাইরা তার দোষ ছেড়ে আমরা তার ওই যে ঠিকভাবে নামাজ পড়ে, এই যে একটা মাত্র গুণ আছে, ওই গুণটা আমরা প্রচার করব চায়ের আড্ডায় বসে বসে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা অল্প সময় এই গীবত, পাঁচ প্রকার গীবত আমরা আস্তে আস্তে ক্রমে ক্রমে আমরা ছাড়ার চেষ্টা করব। আর না হয় আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতে গীবত আরো মারাত্মক খারাপ। জিনার চাইতে গীবত আরো মারাত্মক খারাপ। মান লাম ইয়াশকুরিন নাস ওয়া লাম ইয়াশকুরিল্লাহ, নবী বলেন, আরে যে মানুষের প্রশংসা করতে পারে না, যে মানুষের প্রশংসা করতে পারে না, সে মালিকের প্রশংসা সে কেমনে করবে?
যার সাহায্য, যার কাজ আমার লাগে না, প্রতিবেশীর কাজ লাগে না, লাগে না মনে হয়? যার কাজ, যার প্রয়োজন আমার নিত্য নতুন, প্রতিদিন আমার যার হাতের দ্বারায়, জবানের দ্বারা আমি হেল্প পাচ্ছি, তার প্রশংসা করতে পারি না, ওই মালিকের প্রশংসা আমি কেমনে করব? এই জন্য মাল্লাম ইয়াশকুরিন নাস ওয়ালাম ইয়াশকুরিল্লাহ, আমরা মানুষের প্রশংসা করব, পাশাপাশি আল্লাহর প্রশংসা করব। আমরা রবের প্রশংসা করব, পাশাপাশি দুনিয়ার মানুষের বনি আদমের প্রশংসা করব। গীবত ছাড়বো। আমরা আড্ডা, চায়ের আড্ডার মধ্যে বসে কার কি দোষ চর্চা করব না, এটা সবচাইতে ভালো পারে আমার মা বোনেরা। এই কাজটা খুব ভালো পারে। দুইজন মহিলা একসাথে হইলে 3 নাম্বার শয়তান উপস্থিত হয়ে যায়। কি বলে? দুইজন মা একসাথে হইলে 3 নাম্বার শয়তান উপস্থিত হয়। হ্যাঁ, কার বাড়ির কি সমস্যা, কার ছেলে কি করছে, কোন মেয়ে কোন ছেলের সাথে কথা বলে, আর কোন স্বামী কোন স্ত্রীরে মারছে, এই সমস্ত গীবতের মধ্যে একদম নিমজ্জিত। ঠিক বললে কি উপরে মাইকে চলে না, এ ঠিক লাভ আছে? আমরা তো বাড়ি থেকে বলিও না। আল্লাহ তাআলা এই গীবত থেকে, এই ভয়ানক রোগ থেকে এই জাতিকে, সমাজকে আল্লাহ তাআলা হেফাজত করুক।